ইসলামী ছাত্র শিবির এবং ছাত্র দলের সমর্থকদের মধ্যে রীতিমতো হাতাহাতি অবস্থা চলছিল ক্যাম্পাসে। পরে সম্মানীয় প্রক্টর মহোদয় এসে তা থামান। আর এদিকে আপনার আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধ, যেটি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় অবস্থিত, সেখানে আপনার হামলা চালানোর একটা কথাবার্তা শোনা যাচ্ছে। আপনার সিরিয়ার বাথ পার্টির কর্ণধার দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন আপনার হাফেজ আল আসাদ, তার কবর যেভাবে অগ্নিদগ্ধ করা হয়েছিল, আপনার ডিস্যাক্রেশনের কাণ্ড হয়েছিল তার পুত্র বাশার আল আসাদের পতনের পর, সেরকম একটি পরিস্থিতি রচনার একটা চেষ্টা আছে বলে শোনা গেছে। এবং এই ডিস্যাক্রেশনের কাজটি সম্পন্ন হলে পরে একটু বিরতি দিয়ে তারপর চন্দ্রিমা উদ্যানে অবস্থিত আমাদের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আপনার সমাধিসৌধ আপনার অপবিত্র করবার একটা চিন্তা কারো কারো মাথায় আছে। এখন এইসব কর্মকাণ্ড করে মানুষের সেন্টিমেন্ট আপনার তুঙ্গে নিয়ে দেশে একটা অরাজক পরিস্থিতি তৈরির ষড়যন্ত্র অনেকে আশঙ্কা করছেন। এখন ধরুন এই যে আমাদের আইনের অধ্যাপক সাবেক আপনার মানবাধিকার কমিশনের চেয়ারম্যান, বিলিয়ার পরিচালক প্রফেসর ডক্টর মিজানুর রহমানকে এক সপ্তাহ একটা হুমকি দেওয়া হয়েছে মব করবার। তো এইভাবে একের পর এক আপনার যে চিন্তা, অপচিন্তা এবং অপচেষ্টা তা ক্রমে ক্রমে সংহত হচ্ছে এবং -1 Awami League, -2 Jatiya party, -3 আপনার বিএনপি এবং ফাইনাল টার্গেট প্রকাশ্য রাজনীতি করা দল জামাতে ইসলামের উপরও আপনার খড়গহস্ত নেমে আসতে পারে। এখন পলিসিটা হচ্ছে অনেকটা set a thief to catch a thief, একজনকে দিয়ে আরেকজনকে ধরা, পরবর্তীতে যখন কেউ থাকবে না তখন সর্বশেষ আপনার প্রকাশ্য রাজনীতি করেন এমন স্টেক হোল্ডার অর্থাৎ জামাত ইসলামকে আপনার সাইডলাইন করে ফেলা, এরকম একটা চিন্তা নিয়ে অদৃশ্য শক্তি আপনার সক্রিয় হয়েছে এবং দেশব্যাপী নানান রকমের অস্থিতিশীলতার মতো পরিস্থিতি তৈরির চেষ্টা চলছে।
স্যার, আপনি অদৃশ্য শক্তির কথা বলছেন। অদৃশ্য শক্তি পৃথিবীর সব দেশে সব জায়গাতেই থাকে, সেগুলো মোকাবেলা করেই সরকারগুলো আসলে টিকে থাকে। তো এই অদৃশ্য শক্তি মোকাবেলা করতে শেষ পর্যন্ত আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে। এখন যে অদৃশ্য শক্তি, সেটি সঙ্গে ডক্টর ইউনূস সরকারের বিরোধ কোথায়? তারা তো দেশে এই যেই পরিস্থিতি, এই পরিস্থিতিতে তারা কিভাবে লাভবান হবে?
দেখুন, এই সরকার অনির্বাচিত সরকার, এই সরকার আপনার আন্তর্জাতিক আপনার চেস প্লেয়ার যারা, তাদের সমর্থন পুষ্ট সরকার এবং দীর্ঘ মেটিকুলাস ডিজাইনের কোশিশ করেই তারা কিন্তু ক্ষমতায় আসীন হয়েছেন। আর যেই অদৃশ্য শক্তিটি এই সুযোগে টেক ওভার করে ফেলেছে, তারা কিন্তু রাষ্ট্রেই বিশ্বাস করে না, সেই জন্য নৈরাজ্য তৈরির চেষ্টায় রত সর্বক্ষণ। আর নৈরাজ্য কখনোই আপনার স্থিতিশীলতা প্রদান করে না, নৈরাজ্য কখনোই গঠনমূলক ইতিবাচক আপনার উপসংহারে সংস্থাপন করে না। তো ফলে সামগ্রিকভাবে পরিস্থিতিটা এমন যে রাষ্ট্রের খোল নইচে পাল্টে যাওয়ার জোগাড়, এবং আলটিমেটলি তার ফলে রাষ্ট্র কিন্তু বিপন্ন দশায় উপনীত হয়, এবং এটাই আমরা এখন অনুমান করছি।
জি, আমরা স্যার শুরু থেকেই কিন্তু বলছিলাম যে এর পেছনে তিনটা চারটা মানে মানে আপনি যে বলছেন না যে একজনকে দিয়ে আরেকজনকে ঘায়েল করা, হ্যাঁ, সো আমরা দেখলাম আওয়ামী লীগকে ঘায়েল করা হলো, জাতীয় পার্টিকে ঘায়েল করা হলো, এখন বিএনপিকে ঘায়েল করা হচ্ছে, তারপরে আপনি বলছেন যে জামাতকেও ঘায়েল করা হবে। তো আলটিমেটলি কি হিজবুতিরাই টিকে থাকবে? এরাই তো আমাদের অদৃশ্য শক্তি।
যারা রাষ্ট্রে বিশ্বাসী নয়, যারা আপনার পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চায়, তারা একটা মৌরসি পাট্টা কিংবা চিরস্থায়ী বন্দোবস্তের চিন্তা নিয়ে অগ্রসর হচ্ছে, slowly but surely.
এখন এখন এনসিপি কোন পক্ষে আছে বলে আপনি মনে করছেন?
NCP for the time being upper হ্যান্ডে আছে, তারা ব্যবহৃত হচ্ছে, এবং যেহেতু অপরিপক্কতার একটা পটভূমি আছে, সেটার সুযোগ নিয়ে এই অদৃশ্য শক্তি তাদের কাঁধে সাওয়ার হয়েছে, এবং আলটিমেটলি প্রকাশ্য রাজনীতিতে থাকবার সুযোগ তাদেরও কতটুকু আছে সেটা নিয়েও কিন্তু সন্দেহ আছে, উইথ পিঞ্চ অফ সল্ট।
তাদের কি আসলেই রাজনীতিতে থাকার কোনো পরিকল্পনা আছে? আদৌ আছে?
দেখুন, তারা তো ন্যাচারালি মনোপোলাইজ করার একটা চিন্তা থেকে অগ্রসর হচ্ছেন, এবং তারা ভাবছেন যে তাদের কারণেই আপনার সরকার পরিবর্তন বা রেজিম চেঞ্জটা সম্ভবপর হয়েছে, এবং তারা এটার সর্বাত্মক অর্থে বেনিফিশিয়ারি বলে নিজেদেরকে মনে করেন এবং সেই জন্যে তারা কোটা বিরোধী আন্দোলন করতে গিয়ে এখন নিজেদের জন্যই কোটা সংস্থাপন করছেন, যেটা এক ধরনের স্ববিরোধিতা এবং নৈতিক ডিকাডেন্সের পরিচয় বহন করে।
এখন স্যার, এই সপ্তাহেই তো আপনার এনসিপির গোপালগঞ্জে একটা সমাবেশ আছে, ওখান থেকে কি তারা মাজারে হামলা করবে, বিষয়টি কি এরকম?
এরকমের একটা আশঙ্কা অনেকে করছেন যে 16 তারিখেই হয়তো এই কাণ্ডটি ঘটবে। সময় তো একেবারে অবশিষ্ট নেই, আর এক ধরনের ডেসপারেশনও কাজ করছে। কোর্টের নির্দেশনায় আপনার সংস্কারক হিসেবে আপনার তকমা একটি আপনার 4 সপ্তাহ সময়ের মধ্যে আরোপ করার বা ছিনিয়ে নেবার একটা চিন্তা হয়তো ব্যাক অফ the mind আছে, যিনি পুরোধা আমাদের প্রফেসর ডক্টর ইউনূস মহোদয়ের।
জি, এখন স্যার আপনি সংস্কারক হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলছেন যে এটি হাইকোর্টে এর মধ্যে শুনানি হচ্ছে, হ্যাঁ, কিন্তু আপনার এর মধ্যে কি জুলাই ঘোষণা প্রস্তুত হয়ে যাবে বলে আপনি মনে করছেন?
দেখুন, সাইমালটেনিয়াসলি নানামুখী কীর্তিকলাপ চলছে। এখন ঠাউর করা মুশকিল কোনটা আগে, কোনটা প্রায়োরি, কোনটা অ্যাপোস্টোরিয়ারি, এটা এখন দেখবার বিষয়।
এখন তাহলে স্যার আপনার কাছে তথ্য কি আছে যে এই যে বাংলাদেশে যে অরাজক পরিস্থিতি, এই পরিস্থিতিটা কি আরো ঘনীভূত হবে না কোন দিকে এগুবে?
এটি আরো ঘনীভূত হওয়ার আশঙ্কাই বিদ্যমান। কারণ হচ্ছে এই, ওই যে একটা কথা আছে না, একে একে সব নিবিছে দেউটি, সেরকম একটি অবস্থায় আমরা পড়ে গেছি।
তো সেক্ষেত্রে একটু একটু বিস্তারিত যদি বলতেন স্যার।
আমি যেটি বলবো সেটি হচ্ছে আপনার দেশব্যাপী এই আপনার পদযাত্রা, তারপরে মোবিলাইজেশনের কাজ চলছে নবগঠিত দলটির পক্ষ থেকে। তাদের সঙ্গে আপনার যারা কাঁধে কাঁধ মিলিয়ে শোল্ডার আপ করছেন তাদের অনেকেই মৌলবাদী বলে চিহ্নিত করছেন এবং আপনার সম্প্রতি যে মৌলবাদের অর্থনীতি বিশেষজ্ঞ যিনি প্রফেসর আবুল বারকাত, তাকে আটক করার মতো ঘটনাও ঘটেছে। অর্থাৎ কোন রকমের বিপদের আশঙ্কা যাদের পক্ষ থেকে আছে তাদের আপনার স্পেয়ার করা হচ্ছে না।
এখন স্যার আপনি বলছিলেন যে মানবাধিকার কমিশনের সাবেক কমিশনার মিজানুর রহমান,
সাবেক চেয়ারম্যান আমাদের প্রফেসর ডক্টর মিজানুর রহমান, তাকেও ফেসবুকে হুমকি দেওয়া হয়েছে যে তাকে মব করা হবে এক সপ্তাহের মধ্যে তিনি যদি বিলিয়ার দায়িত্ব ছেড়ে না দেন।
ওকে, এখন কি বাংলাদেশে মানবাধিকার কমিশন বলে কিছু আছে?
আসলে এটা এক ধরনের মিসনোমার বলা যেতে পারে।
না, আসলে আছে কি মানবাধিকার কমিশন একটা ছিল যে সেলিনা রহমানকে আমি পেয়েছিলাম, কিন্তু এখনো কি বাংলাদেশে কোনো মানবাধিকার কমিশন কি আছে?
আপনার ডক্টর কামাল উদ্দিন ইস্তফা দেওয়ার পরে আমার জানা মতে নতুন কেউ তার স্থলাভিষিক্ত হয়েছেন কিনা সেটা আমি অবগত নই।
ওকে, আর জাতিসংঘের যে মানবাধিকার কমিশনের একটা অফিস বাংলাদেশে হওয়ার কথা, সেটির কি অবস্থা?
সেটি নিয়ে তার খসড়া অনুমোদন, নীতিগত অনুমোদন উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে দেয়া হয়েছে এবং এটা রীতিমতো নানান রকমের চাঞ্চল্য এবং উত্তেজনাও তৈরি করেছে। সব মিলিয়ে এখন দেখবার বিষয় যে ফাইনালি এই খসড়া যেটি অনুমোদিত হয়েছে সেটি চূড়ান্ত রূপ পরিগ্রহ করে কিনা।
এই খসড়ার প্রধান দিকগুলো কি আছে?
এখন ধরুন নর্মালি যেটা দেখি আমরা, ওই যেখানে কনফ্লিক্ট জোন সেখানেই এ ধরনের অফিস সংস্থাপিত হয় জাতিসংঘের পক্ষ থেকে। তার মানে আপনার ধূম্র দেখিয়া অগ্নি অনুমান করার যে রীতি আছে সেই সূত্র অনুসারে বাংলাদেশ অচিরেই কনফ্লিক্ট জোনে রূপান্তরিত হতে পারে। জামাতের বিষয়ে ভালো প্রিমনিশন আছে বলেই সম্ভবত তারা দাবি তুলেছেন যে বাংলাদেশের ত্রয়োদশ যে নির্বাচন, সাধারণ নির্বাচন, সেটি যাতে জাতিসংঘের তত্ত্বাবধানে হয়। এখন আমাদের নিকটবর্তী দেশ ইন্দো চায়নাতে অবস্থিত ক্যাম্বোডিয়াতে জাতিসংঘের তত্ত্বাবধানে আপনার নির্বাচন আয়োজন করা হয়েছিল। তো সেই ম্যান্ডেটটা তারা আসলে সংস্থাপন করতে পেরেছিলেন মূলত কনফ্লিক্ট জোন বিবেচনায়। বাংলাদেশ যেভাবে আমরা স্লোলি বাট শিওরলি ড্রিফটেড হচ্ছি টুয়ার্ডস কনফ্লিক্ট জোন, এখন এটি আপনার শুধুমাত্র সময়ের ব্যাপার।
আর স্যার, এমনিতে ধরেন বিএনপির উপর এখন যেই চাঁদাবাজের অভিযোগ এনে যে পরিমাণ চাপ তৈরি করা হয়েছে, আপনার কাছে কি মনে হয় যে জুলাই সনদ যেটা তৈরি করা হচ্ছে, বিএনপির কাছ থেকে এটি সম্মতি শেষ পর্যন্ত আদায় করে নিবেই?
দেখুন, বিএনপি তো একটা সেন্ট্রিস্ট মডারেট টাইপের দল এবং এখানে পাঁচ পেশির লোকজন সমবেত হয়ে দলটি আপনার গঠন করেছেন, পরিচালনা করছেন। এখানে আপনার একটা সমস্যা, সেটি হচ্ছে যিনি ডিফ্যাক্টো কর্ণধার তারেক রহমান, তিনি লন্ডনে প্রবাসে আছেন। যতক্ষণ পর্যন্ত আপনার বুটস অন the ground, যে অর্থে আমরা মিলিটারি টার্মিনোলজিতে বলি, তার পদাঙ্ক বাংলাদেশে না পড়ছে ততক্ষণ পর্যন্ত বোঝা যাচ্ছে না যে আসলে নেতৃত্বের ধরনটা কেমন হবে এবং কোন পথে অগ্রসর হবে বিএনপি।
জি, এমনিতে বাংলাদেশের যে দুই ধারা, এখানে যশউদ্দিন প্রশ্নটি করেছেন যে বাংলাদেশের রাজনীতির গতিপথ নির্ণয় করে এখন জামাত ও এনসিপি, যারা ফার রাইট, ইসলামো ফ্যাসিস্ট, এবং তিনি আরো ব্যাখ্যা করেছেন যে এটা একটা উগ্রপন্থী, তো সেই দিক থেকে মাঝামাঝি তো আর কোন কেউ থাকলো না।
মেইনস্ট্রিম পলিটিক্যাল পার্টি যে চারটা, তারা সবাই কিন্তু নেগেটেড হওয়ার একটা আশঙ্কায় বা পর্যায়ে আছেন। এখন দেখবার বিষয় যে সর্বশেষ যে স্টেক হোল্ডার আপনার এনসিপি, তারা প্রকাশ্য রাজনীতিতে থাকে কিনা।
এখন স্যার মনির আহমেদ প্রশ্নটি করেছেন যে আপনার কাছে এই প্রশ্নটি আরো কয়েকজনই করেছেন যে এই সরকারের মেয়াদ কতদিন?
দেখুন, এক অর্থে তো ওষ্ঠাগত প্রাণ। আপনার এর সঙ্গে ব্যারোমিটার হিসেবে কাজ করছে সেই জুলাই ঘোষণা। এটা কারা দেন, কোন ফর্মে, কোন প্রক্রিয়ায় সেটি আলোর মুখ দেখে, এবং তার সঙ্গে আপনার এই সরকারের মেয়াদ বা আয়ু অনেকাংশে নির্ভরশীল।
জি, আর ধরেন এই সরকার কি নির্বাচনের কোনো প্রস্তুতি আদৌ আছে?
আমার তো মনে হয় they are sort of treating election as kind of chimera. তারা চেস করছেন, সবাই মিলে চেস করছে, কিন্তু এটা মরুবিভ্রমের মতো ক্রমেই দূরে সরে যাচ্ছে।